হ্যালো বন্ধুরা, আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আমের কুলফি রেসিপি, আমের আইসক্রিম। তো বাড়িতে তোমরা খুবই সহজে আম দিয়ে কিভাবে আমের কুলফি তৈরি করবে তারই একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখতে হলে আমার ভিডিওটা পুরোটা দেখতে হবে, স্কিপ না করে। তো চলো, আমি এখানে আম একটা নিয়ে নিয়েছি, এটা মিষ্টি জাতের একটা আম নিয়ে নিয়েছি। আর নিতে হবে এখানে কাজু এবং নাটবাদাম। কাজু এবং নাটবাদামগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, আপনারা চাইলে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিতে পারেন। তারপর আমি এখানে 1 লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। দুধের সঙ্গে আমি 1 চা চামচ পরিমাণ আমি এখানে কনডেন্স মিল্ক অ্যাড করে দিচ্ছি, যাতে টেস্টটা খুবই সুন্দর হয়। এবং 1 কাপ পরিমাণ এখানে আমি সুগার অ্যাড করে দিয়েছি, তোমরা চাইলে এখানে 2 কাপও দিতে পারো। আর দিয়ে দিয়েছি আমি 2-3টে ছোটো এলাচ। আর এখানে আগে থেকে আমি ড্রাই ফ্রুটগুলো অ্যাড করে রেখেছিলাম, মানে কাজু আর নাটটা আগে থেকে আমি দিয়ে দিয়েছিলাম। দুধটাকে অনেকটা ফোটানোর পর দুধটা অনেকটা কমে গেছে। এরপর আমি আমটাকে আগে থেকে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, তো সেটা আমি মিশিয়ে দিচ্ছি গরম দুধের সঙ্গে। দেখুন, মিশানোর ফলে মানে ভালো মতন পেস্ট হয়নি। তারপর আমি কফি ব্লেন্ডারটা নিয়ে ভালো করে ঘুরিয়ে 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 ভালো করে স্মুদি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। যত স্মুথ হবে স্ট্রাকচারটা তত ফ্লাফি এবং সুন্দর, খেতেও মজাদার হবে, টেস্টি হবে। তো দেখুন কতটা স্মুথ হয়ে গেছে একদম। এরপর আমি আইসক্রিম মোলগুলোর মধ্যে সমস্ত মানে ব্যাটারগুলো নিয়ে একটা একটার মধ্যে সবগুলোতে ভরে নেব। তারপর 8 থেকে 9 ঘন্টা মতন আমি ফ্রিজিং করব। তারপর আমি রেডি করে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে খেতে, কতটা ভালো হয়েছে। তো 8 থেকে 9 ঘন্টা আমি ফ্রিজে রেখেছিলাম, তারপর বের করে কতটা সুন্দর এবং টেস্টি হয়েছে মানে সেটা তোমরা দেখেই বুঝতে পেরেছো। এবং অবশ্যই এই রেসিপিটা একবার বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখো। এই গরমে তো খুবই ভালো লাগবে, খুবই মজাদার একটা রেসিপি, বাচ্চাদের খুবই স্পেশাল এবং বাড়িতে গেস্ট আসলেও আপনারা এটা সার্ভ করতে পারেন। তো thank you সবাইকে, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।